বাসর ঘরে এলাম আমি গো, ও পতি তোমায় কোলে নিয়ে গো আমার পতি পতি গো। ওই দেখা যায় বাস ঘর গো, ও আল্লাহ সোনার খাট পা লঙ্ক গো আমার হাল্লা হাল্লা গো। বাম হস্তে মোর দুধের বাটি গো, ও আল্লাহ বাম হস্তে মোর পতি গো আমার হাল্লা হাল্লা গো। বাসর ঘরে এলাম আমি গো, ও পতি তোমায় কোলে নিয়ে গো আমার পতি পতি গো। বাসর ঘরে থাকো পতি গো, ও পতি খেলো নানান ছলে গো আমার পতি পতি গো। কে করাইবে তেল কাজল গো, ও আল্লাহ, কে খাওয়াইবে দুধ গো আমার আল্লাহ আল্লাহ গো। বাসর ঘরে সবাই হাসে গো, ও পতি আমি বসে কাঁদি গো আমার পতি পতি গো। তুমি অমন করে কি দেখছো বলো তো? তুমি ঘুমিয়ে যাও পতি, তুমি যদি ঘুম না আসো আমি তোমাকে রেখে কেমন করে ঘুমাই তুমি বলো তো? তুমি ঘুমিয়ে যাও পতি, আমি তোমাকে বাতাস করি, তুমি ঘুমিয়ে যাও। ঘুমাও রে, ঘুমাও রে পরাণের বন্ধু, বাতাস দেই তো মারে। মায়ের দরের বেটি, বাপে রদুলালি, মায়ের দরের বেটি, বাপে রদুলালি, ভাগ্য দোষে হইল আমার 12 দিনের স্বামী। হাত নড়ে পাও নড়ে, কথা নাহি বলে, হাত নড়ে পাও নড়ে, কথা নাহি বলে, কোন বাদোষে লিখল বিধি 12 দিনের স্বামী। ঘুমাও রে ঘুমাও রে পরাণের বন্ধু, বাতাস দে তো মারে।
চল রে তোরা নতুন পথে চল, নতুন পথে চল রে তোরা, নতুন পথে চল। ও তোর বুকে দেখি পাষাণ চাপা, ফেলিস না অশ্রু জল, নতুন পথে চল রে তোরা, নতুন পথে চল। ন্যায়ের পথে গেলে বলে মনে গনে বিচার করলে, 12 দিনের স্বামী পেলে, 12 দিনের স্বামী পেলে, নির্বাসনে চল, নতুন পথে চল রে তোরা, নতুন পথে চল, নতুন পথে চল রে তোরা, নতুন পথে চল।
না, এ কি, এ কি, আমি কি স্বপ্ন দেখলাম? কে যেন বলে গেল আমাকে নতুন পথে যেতে হবে। না না, আমি আর এখানে এক মুহূর্ত দেরি করব না, এক্ষুনি গিয়ে আমার শ্বশুরকে জিজ্ঞাসা করব আমাকে কোন পথে যেতে হবে। আপা!
এ যে মণিবরের অভিশাপ, তা যে আমাকে পালন করতেই হবে, নতবা আমার রহিমকে জীবিত রাখা যাবে না।
কিছুতেই যে জীবিত রাখা যাবে না।
জাহাপানা, জাহাপানা, আপনি এখানে নিশ্চিন্ত মনে বসে আছেন, আর ওদিকে মা রুপবান কেঁদে কেঁদে চোখের পানিতে বুক ভাসিয়ে এইদিকে যে এগিয়ে আসছে জাহাপানা।
কি করব জাহানারা, আমার যে উপায় নেই। ওই মণিবরের অভিশাপ, ওই তো ওই তো ওই তো চেয়ে দেখো জাহানারা, মাঝে আমার বাসরে ঘরের থেকে কেঁদে কেঁদে এদিকে আছে জাহানারা।
আব্বা, আব্বা, আব্বা গো,
কি কি হয়েছে মা রুপবান, কি হয়েছে? আমার রহিমের কি কিছু হয়েছে?
না মা, আব্বা গো, আজ নিশেতে আমি একে স্বপ্ন দেখলাম, কে যেন বলে গেল নতুন পথে যেতে।
বলো মা রূপবান,
আব্বা গো, সত্যি কি আমাকে নতুন পথে যেতে হবে আব্বা?
মা রূপবান, এ যে মণিবরের অভিশাপ, তোকে যে ওই নতুন পথে যেতে হবে রে মা। কি করব, আমার যে উপায় নেই।
না জাহাপানা,
আমার রহিমের কল্যাণের জন্য ওই নতুন পথে তোকে যেতে হবে।
আম্মা গো, দিন আম্মা, আমার স্বামীকে আমার কোলে তুলে দিন। নেশে যে প্রায় শেষ হতে চলল, নইলে যে আমার স্বামী অমঙ্গল হবে। দিন আম্মা, আমার স্বামীকে আমার কোলে তুলে দে।
না জাহাপানা, না, আমি কিছুতেই দেব না। আমার একমাত্র সন্তানকে বনবাসে দিয়ে আমি যে থাকতে পারবো না জাহাপানা, আমি দেব না, আমি দেব না, আমি আমার সন্তানকে দেব না, দেব না,
জাহানারা, জাহানারা, এ যে মণিবরের অভিশাপ, নইলে তো তোমার রহিম বাঁচবে না জাহানারা, নইলে যে তোমার রহিম বাঁচবে না।
বাঁচবে না।
জাহানারা, মারুব্বানকে রহিমকে দিয়ে দাও।
আব্বা গো, আম্মা গো, এবার তাহলে আপনারা আমাদেরকে হাসি মুখে বিদায় দিন।
তো তাহলে
বিদায় দেন বিদায় দেন আব্বা গো, ও আমার বিদায় দেনা মারে গো আমার আব্বা আম্মা গো।
রূপা,
আব্বা 12 দিনের স্বামী নিয়ে গো, ও আব্বা চলছি নির্বাসনে গো আমার আব্বা আম্মা গো।
না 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 না, আমি বিদায় দিয়ে থাকতে পারবো না।
হে আশীর্বাদ করবে না গো, ও আব্বা থাকি মোরা সুখে গো আমার আব্বা আম্মা গো। আব্বা শ্বশুর শরীর সেবা গো, ও আল্লাহ আমার ভাগ্যে হইল না আমার আল্লাহ আল্লাহ গো।
শোনো জাহানারা, মা রূপবানকে তুমি হাসি মুখে বিদায়।
আব্বা গো, আম্মা গো, এবারে আমাদেরকে হাসি মুখে বিদায় দিন আব্বা।
তুমি যদি এত আকুল হয়ে থাকো তাহলে আমি কিভাবে
এভাবে কেঁদে কেঁদে আমাদেরকে বিদায় দিলে আমরা কেমন করে চলে যাব? বাবা গো, বাবা গো, বাবা তোমার চোখে জলে পছে আমার পিছা হয়ে যায়। মাগো তোমার চোখে জলে পচে আমার পিছা হয়ে যায়।
রূপা,
মাগো তোমায় ছেড়ে যেতে আমার পরাণ ফেটে যায়।
রূপা,
বাবা তোমায় ছেড়ে যেতে আমার পরাণ ফেটে যায়। মাগো তোমার চোখের জলে পজে আমার পিছল হয়ে যায়। মাগো তোমার চোখের জলে পজে আমার পিছল হয়ে যায়।
বাবা অমন করে আর ডেকো না, সইতে পারি না।
না,
মাগো অমন করে আর কেঁদো না, সইতে পারি না।
আমার কাছে আয় না,
মাগো তোমার চোখে জলে পজে আমার পিছল হয়ে যায়। বাবা তোমার চোখে জলে পজে আমার পিছল হয়ে যায়।
না।
মাগো তোমার চোখের জলে পজে আমার
জাহানারা,
পিছল হয়ে যায়।
রূপা, চলে গেল আমার, আমার এই বুকের মালিক আমাকে ছেড়ে চলে গেল। আমি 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 যে সন্তানকে 10 মাস 10 দিন এই গর্ভে ধারণ করেছিলাম, আমি সেই সন্তানকে বনবাসে দিয়ে আমি কেমন করে থাকবো জাহাপানা? বলুন না জাহাপানা, আপনি বলুন না,
জাহানারা, জাহানারা,
এই পৃথিবীতে এমন কোনো মা আছে যে তার 12 দিনের সেই ছোট্ট শিশুকে বনবাসে পাঠিয়ে দিয়ে থাকতে পারে? এই পৃথিবীতে এমন কোনো মা আছে?
একটিও নেই জাহাপানা, শুধু শুধু আমি পাশালি, জানেন তো, শুধু আমি প্রাসানি। তাই তো আমার সন্তান আমাকে ছেড়ে চলে গেল। আমি আর এখানে থাকবো না জাহাপানা। আমার রহিমী যখন এখানে থাকতে পারলো না, তখন আমি আর এখানে থেকে কি করব? আমি আর এখানে থাকতে চাই না, আমি আর এখানে থাকতে চাই না, আমি আর এখানে থাকতে চাই না।
একে একে সবাই চলে গেল। ওগো খোদা মেহেরবান, আমি এখন কি করব? আমার কলেজার টুকরা ও বাবা রহিমকে ওই বনে পাঠিয়ে আমি কেমন করে আমি এই গৃহে কেমন করে থাকবো? না না, আমার ছেলে যেই পথে গিয়েছে আমিও যাব, আমিও সেই পথেই যাব, আমিও সেই পথেই যাব। বাবা রহিম।